সুজালিতে জমি দখলকে কেন্দ্র করে মৃত এক। স্বপ্ন নিয়ে সুজালির মানুষ শিবির পরিবর্তন করলেও তেমনভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়নি। মাঝে মধ্যেই বোমাবাজি এবং পুরনো শত্রুর দিকে কাদা ছোড়াছুড়ির মতো ঘটনা উঠে আসে। আজ আবারও উত্তপ্ত হয়ে উঠল উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর ব্লকের কমলাগাঁও সুজালি গ্রাম পঞ্চায়েত এলাকা। পুরনো জমি বিবাদের ঘটনাকে কেন্দ্র করে একজনের মৃত্যু হয়েছে। অভিযোগের তীর তৃণমূলের পঞ্চায়েত সদস্যের স্বামীর বিরুদ্ধে। জানা যায়, দীর্ঘদিন ধরে জমি নিয়ে বিবাদ চলছিল পঞ্চায়েত সদস্যের স্বামী ফরাজুল এবং স্থানীয় বাসিন্দা ফয়জুলের মধ্যে। বুধবার ফরাজুল সেই জমি দখল করতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বাধা দিতে গেলে সংঘর্ষের মাঝে পড়ে মৃত্যু হয় মুজিবুল নামে বছর ষাটের এক ব্যক্তির। ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ।
আজকে
জমি নিয়েছিল, ওখানে গন্ডগোল হচ্ছিল, তো এ গেলো আটকাইতে গিয়ে ওরা লোকজন ছিল, তারপরে ওকে মারধর করছে।
মানে কারা মারধর করেছে?
ফারাজের লোকেরা, ফারাজ মেম্বার ছিল গ্রামে, এখনো আছে আর আগেও ছিল,
ফারাজকে মেম্বার ছিল না, এখনো আছে?
আচ্ছা,
নির্দল ছিল, আগে নির্দল করছিল, এখন তো ওকে নিয়েছে।
এইবার
সব তৃণমূল।
হ্যাঁ, এখন তৃণমূল হচ্ছে
এইবার এইবার কি তৃণমূল থেকে দিচ্ছে?
দাঁড়ান।
না, হ্যাঁ নির্দলে ছিল।
নির্দল।
আচ্ছা, যেটা বললাম যে এই যে মারামারি, এই যে জমি নিয়ে বিবাদ কতদিন ধরে ছিল?
এটা তো অনেক দিন থেকে চলছিল। ওরা আগে দখল ছিল ওদের ফারাজেরা, তখন এরা দখল করলো এবার।
হ্যাঁ, তারপর
তারপরে এখন ধান ক্ষেত করেছিল, ক্ষেতের পরে আবার ওরা কেটে নিয়ে গেছে। ওকে বলেছিল তা আপনার ক্ষেত করেছেন, আপনি নিয়ে চলে যান, আমরা আমার জন্য আমরা নিব, ওকে বলেছিল এরা। তারপরে এরা হাল দিয়েতে কালকে বলেছিল, তো এরা আজকে গিয়েছিল ওখানে। তারপরে যে যাচ্ছিল সকালে, তারপরে ওকে আটকিবার জন্য তাকে মারধর করল।
ফারাজের লোকজন মারধর করেছে।
হ্যাঁ
ফারাজ কি নিজেই ছিল উপস্থিত?
হ্যাঁ, ওখানে সবাই ছিল। ফারাজ ফারাজ ছিল, তসলিম ছিল, এনামুল ছিল, ফারুক ছিল, আতাও
কারা কারা ছিল?
এরা কারা?
ছিল, এনামুল ছিল, ওই ফারাজের লোকেরা।
এরা কারা? ফারাজের লোক ভাইটাই ছিল কি?
হ্যাঁ, ফারাজ ওই ফৈজুল, তসলিম আর ছোট ওদের ভাই।
এরা কি ফারাজের ভাই?
হ্যাঁ, ফারাজের ভাই মনসুর, ওরা ফারাজের ভাই ছিল।
কি দিয়ে মারামারি হয়েছে?
লাঠি দিয়েছিল।
লাঠি দিয়ে মারামারি করেছে।
হ্যাঁ, লাঠি দিয়ে।
যে মারা গেছে কি নাম ওনার?
ওর নাম মজিবর।
হ্যাঁ, মুজিবর।
মজিবর। হ্যাঁ, মলানি।
কোথায় বাড়ি? ঘটনাটা কি মলানিতে হয়েছে?
হ্যাঁ, মলানিতে হয়েছে।
কিভাবে মারলো ওকে?
জমির জন্য লাঠি দিয়ে মারছিল,
কি কি দিয়ে মারছে? কে মারছে? কে?
বলেই তো দিল ফারাজের লোক।
ফারাজের লোক মেরে দিত।
কি নাম আপনার?
মমতাজ হবে, চাচা হবে।
কি হবে যে মারা গেছে?
কি হয়েছিল?
জমি নিয়ে বিবাদ হয়েছিল স্যার।
কার সাথে জমি নিয়ে?
ইয়ে ফৈজুল আর এ, সঞ্জু আর এ, দাইমুল, শমসুল, এসব এ,
কতখানি জমি ছিল?
জমি পাঁচ বিঘা স্যার।
পাঁচ পাঁচ একর জমি, পাঁচ বিঘা জমি।
পাঁচ এক মানে পাঁচ বিঘা। হ্যাঁ,
তবে কি কারণে ঝামেলাটা, মানে জমি নিয়ে কি সমস্যা হয়েছিল?
জমিটা আমার স্যার, জমিটা আমার, কাগজপাতি সব আছে আমার।
হ্যাঁ, আচ্ছা,
ও জবরদস্তি ওখানে যায় দখল করছে।
ও ও ও- ওদের লোক ওরা।
ওদের লোক বলতে কারা?
ও এ, মজিবর, এ সঞ্জু আর এই ফৈজুল। না না, আব্দুলের লোক তো নয়, ইয়ে ইয়ে সত্তারের দলের লোক আছে। হ্যাঁ, তো দল তো একটাই না, দল তো দুইটাই তো না, দল তো একটাই।
সাত্তারপন্থী নাকি?
হ্যাঁ।
ওরা সাত্তারপন্থী
কে? এ, দল তো আমার একটাই। এ তো
না, আপনার কার কোন পন্থী?
আমি আমি তো কারো পন্থী নাই, মতলব এ ও আমি যাই এ, কি বলছে ও মইনু বাবুর কাছে, মইনু বাবু।
মুজিবুর কেন করে মারা গেল?
ও তো কেমন করে মারা গেল তো, ও তো জমিও পাবে না, ও তো জমির কই ফ্যাক্টরি নয়।
আচ্ছা, তাহলে কে মেরেছে ওকে?
ও কি কিভাবে গেল ও জমিতে, কি কি মারলো আমি তো জানি না কিভাবে।
কে মেরেছে?
হ্যাঁ,
কে মেরেছে মুজিবুর?
মারপিটে কে মেরেছে কে নিয়ে মেরেছে ওটা তো আমি জানতে পারবো না। আমার সরজ মাথায় চোট লাগে গিয়েছিল, ও ওরা মারেছে আমাকে।
ওরা বলতে কারা, কোন দলের লোক?
ও মুঝে মো এ জাকিরের দলের লোক, ইয়ে জাকির এ, ইয়ে সঞ্জুর ছেলে এনামুল।
দেখেন, আমি তো ইসলামপুরে ছিলাম, আমরাও সকাল সকাল শুনতে পেলাম যে আমাদের ওখানে একজন মোলানি গ্রামে একজন লোকের মার্ডার হয়েছে, তার নাম মজিবর। মজিবরের সঙ্গে ওখানকার কিছু মানুষের জমির জমি নিয়ে একটা ঝামেলা ছিল। এটা পারিবারিক ঝামেলা, জমির ঝামেলা, এখানে পলিটিক্যাল কোনো ব্যাপার নাই। মজিবরের লোকজনের জমি এতদিন ধরে বন্ধ করে রেখেছিল, সেই জমিটা ভেস্টের জমি। যখন মজিবরের লোকজনের পরিকল্পনা ছিল যে আমাদের জমি বন্ধ করে রাখা হয়েছে, সেই জমি ওরা দখল নেওয়ার জন্য একটা পরিকল্পনা করছিল। তার যে বিপক্ষের পার্টি আছে ফারাজের লোকজন, তার উপরে হামলা করেছে। তো হামলা করে তখন মজিবর ওখানে গুরুত্ব অবস্থায় পড়েছিল। ওখান থেকে মহকুমা হাসপাতাল, ইসলামপুর মহকুমা হাসপাতাল নিয়ে আসলে ডাক্তারবাবু মৃত্যু বলে ঘোষণা করে ওনাকে। তো ওখানে পুলিশ প্রশাসন আছে, পুলিশ প্রশাসনকে বলা হয়েছে যে পুলিশ প্রশাসন যেন তদন্ত করে দোষীরা যেন শাস্তি পায়।
দাদা, এই যে ফারাজ, এ তো তৃণমূল পঞ্চায়েত সদস্যের স্বামী বলছেন, তাহলে একটা তৃণমূলের বিরুদ্ধে একটা অভিযোগ উঠে যাচ্ছে দাদা।
কতটা জায়গা নিয়ে
না, দেখেন, এখানে দলের কোনো যুক্ত নাই। নির্বাচিত সদস্য হচ্ছে হুসনারা বেগম, ওনার স্বামী হচ্ছে ফারাজ। কোনো মানুষ যদি দোষী করে দলের দায় নেবে না, দলের কোনো দায় নাই, ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি ব্যক্তিগত শর্তে ঝগড়া করছে, জমির ঝগড়া, এটা এটা পলিটিক্যাল কোনো ঝগড়া নাই। আমরা দল এর কোনো দায় নেব না, যে দোষী করছে দোষী শাস্তি পাক। আমি আমার মিডিয়া ভাইদেরও বলবো, পুলিশ প্রশাসনকে বলা আছে, পুলিশ প্রশাসন তদন্ত করছে, তদন্ত করে যে দোষী আছে ও শাস্তি পাক। দলের কোনো স্বার্থ নাই, দল কাউকে সাপোর্ট করে না, দোষীরা শাস্তি পাবে।
দাদা, বললাম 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 যে এই যে জমিটা, এই জমিটা কি খাতার না ভেস্টের জমি?
না, এই জমিটা ভেস্টের জমি, এখানে ওখানে অনেক জায়গা আছে, এক্স্যাক্টলি সেই জায়গার পরিমাণটা আমিও বলতে পারবো না।
মুজিবুর কি কোনো রাজনৈতিক দলের সাথে?
মুজিবুল তৃণমূল কংগ্রেসের একজন সক্রিয় কর্মী, দলের হয়ে উনি খাটছে। আমাদের যখন দুই হাজার তেইশে জেলা পরিষদের ইলেকশন সুজালি পঞ্চায়েত হয়, মজিবরের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল।
অ্যাক্টিভ মেম্বার
এক না, মজিবর তৃণমূল কংগ্রেসের একজন অ্যাক্টিভ সদস্য, এখনও সদস্য।
এখনো বর্তমানে ছিল। আচ্ছা, যার বিরুদ্ধে অভিযোগ তার বিরুদ্ধে ইতিপূর্বেও কিন্তু এরকম মানে মানে
আমাদের জানা নাই, আমরা আগে থেকে জানলে আমরা গত ছ মাস ধরে সুজালি গ্রাম পঞ্চায়েত হাতে নিচ্ছি। এর বিগত কি হয়েছে আপনারা সবাই জানেন, আমাদেরও আমরা তখন কিছু তদন্ত করতে পারিনি। এখন যারাই এই ঝামেলার সঙ্গে যুক্ত থাকে আমরা কিন্তু দলগত হিসেবে শাস্তি দিচ্ছি সবাইকে। আর এখন বলবো যে এইখানে এই মার্ডারের সঙ্গে যারা যারা যুক্ত আছে ওরা যেন শাস্তি পায়। আমি প্রশাসনকে অনুরোধ করব, মিডিয়া ভাইদের অনুরোধ করব, আপনারা সেভাবে করবেন যেন ওনারা শাস্তি পায়।
কখন।